এখন ডেল্টাতে গেল। এই থার্মাল ওভারলোডটা ট্রিপ করবে। ট্রিপ করার ফলে কি হবে? আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহেল রানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা। আমি আজকে যে প্রজেক্টটা করছি সেটা হচ্ছে স্টার ডেল্টা। আপনারা দেখতে পাচ্ছেন স্টার ডেল্টা কানেকশন। আমরা যখন বড় বড় মিল ফ্যাক্টরিতে যখন কিনা এই বড় হেভি লোডের মোটরগুলো কানেকশন করি তখন স্টার ডেল্টার প্রয়োজন হয়। আমরা এখন স্টার ডেল্টা চালু করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইমিং করা আছে 5 সেকেন্ড বা 10 সেকেন্ড। এটা এখন স্টারে চালু চলতেছে। এখন আবার স্টার থেকে এখন ডেল্টাতে গেল। ডেল্টাতে এখন ডেল্টা মানে হচ্ছে মোটরের ফুল স্পিডে শক্তি পাবে এবং কি ঘুরবে। এবং কি এই মোটরে কোনো সময় যদি এই ওভারলোড পড়ে সেই ক্ষেত্রে আমাদের এখানে থার্মাল ওভারলোড লাগানো আছে। এই থার্মাল ওভারলোডটা ট্রিপ করবে। ট্রিপ করার ফলে কি হবে, সেটা মোটরের সাথে এই কারেন্টের যে এই কানেকশনটা সেই সংযোগটা বন্ধ বিচ্ছিন্ন করে দিবে, যার কারণে মোটরটা সেফ থাকবে। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।